আচ্ছা আপু, আপনি আমাদের এখানে এর আগে একটা রোগের জন্য, যে কোনো একটা রোগের জন্য চিকিৎসার জন্য আসছিলেন, কি সমস্যার জন্য আসছিলেন?
হ্যাঁ, এই আমি জরায়ু অপারেশন ছিলাম, জরায়ু অপারেশনের পরেও আমার এই সাইডে, বাম সাইডে ব্যথা করতো।
হ্যাঁ হ্যাঁ, তখন পরীক্ষা করে কি ধরা পড়ছিল?
ওই হ্যাঁ, টিউমার ধরা পড়ছে তখন।
আবার অপারেশনের পরেও মানে টিউমার ধরা পড়ছিল।
হ্যাঁ, অপারেশনের হ্যাঁ।
সেই টিউমারটা আমাদের এখান থেকে চিকিৎসা নিয়েছিলেন, ভালো হয়েছিল,
হ্যাঁ, এই জায়গা থেকে 2 ডোজ ওষুধ খাইতে বলছিলেন, এক ডোজ ওষুধ খাইছি। এক ডোজ ওষুধ খাওয়ার পর আমার ওই টিউমারটা, হ্যাঁ, পরে হ্যাঁ, পরে ওই পরীক্ষা করে দেখছি যে আমার ওই টিউমারটা আর নাই।
ভালো হয়ে গেছে, মানে পরীক্ষা করে দেখছেন ভালো হয়ে গেছে, আর নাই।
হ্যাঁ
আর এই জন্য আজকে আপনি একজন রোগী নিয়ে আসছেন।
হ্যাঁ, এই জন্য।
আপনি কি, জি আচ্ছা, আপনি কি আরো কোনো রোগী এখানে পাঠাইছেন টিউমারের জন্য বা এই ধরনের চিকিৎসা?
হ্যাঁ, আরো একজন পাঠাইছি, পিঙ্কি করে নাম।
সেই রোগীও ভালো হয়েছে।
হ্যাঁ, সেও টিউমার।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি খাসির চর লাঙ্গুলিয়া।
খাসি। আচ্ছা, আপনার স্বামীর নাম কি?
সলিম।
সলিম, মোহাম্মদ সলিম।
হ্যাঁ, হুম,
আচ্ছা আচ্ছা, আর যার ওই যে পিঙ্কি করে যারা পাঠাইছিলেন তার বাসা কোথায়? খাসির চরে।
ওই খাসির চরই লাঙ্গুলিয়া।
ও আচ্ছা, খাসির চর লাঙ্গুলিয়াতে।
হুম, হ্যাঁ,
তাহলে আপনি মোট মাত্র 2 মাস ওষুধ কি 2 মাস খাইছিলেন না 1 মাস খাইছিলেন?
2 মাস খেয়েছি।
2 মাস খাইছিলেন, কিন্তু 1 মাসেই রোগটা ভালো হয়ে গেছে, আর 1 মাস মানে প্রিভেনশনের জন্য খাইছেন যাতে না হয়।
হুম,
এই ভালো হয়েছে রোগটা, তাতে কতদিন হবে আপনার আল্লাহর রহমতে?
1 বছর।
1 বছর ধরে আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে, ঠিক, ব্যথা করে না, রোগটাও ভালো হয়ে গেছে।
হ্যাঁ, আমার এখন আর ব্যথা করে না। হ্যাঁ।
জি, ধন্যবাদ।